টমেটো ভর্তা করব। টমেটো ভর্তার জন্য লইট্টা শুটকিটি হালকা হলুদ দিয়ে হালকা করে বয়েল করে নিব। এরপরে এটাকে একটু ইয়ে করে নেব, ছাঁকনির মধ্যে দিয়ে পানিটা সরিয়ে একটু কাটার থেকে আলাদা করে নেব, হাত দিয়ে করা যাবে। এখন আমি মাস্টার অয়েলটা দিয়ে শুকনো মরিচটাকে ভাজা ভাজা করে ভেজে নেব, একটা ফ্লেভার আসবে। এর মধ্যে আমি একটা কাঁচা মরিচ পুড়ে নিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। সাথে কাঁচা মরিচটাকে আর শুকনো মরিচটাকে ম্যাশ করে নিয়েছি, একটু লবণ দিয়েছি, লেবু আর ধনে পাতা একটু পরে দিব। এখন যে টমেটোগুলো আমি একটু পোড়া পোড়া করে রেখেছি, আপনাদের বাসায় যদি কোনো তাওয়া থাকে তাওয়ার মধ্যে দিলে চুলার ফ্লেমটি একটু হালকা করে দিয়ে উপরে একটা ঢেকে দিলে এটা কিছুক্ষণ পরে এভাবে পোড়া পোড়া হয়ে যাবে। একটা সুন্দর ফ্লেভার যখন বের হবে তখন নামিয়ে ফেলতে পারেন। আমি সবগুলা টমেটো উপরের স্কিনটা ফেলে দিয়েছি, ফেলে দিয়ে এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ হলে খেতে ভালো লাগে। এটা পোড়া পোড়া হলে একটু সুন্দর গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যান্ড অনেক মজার একটা রেসিপি। তারপর আমি এখানে অনিয়ন পেঁয়াজ কুচিটি অ্যাড করব। ভালো করে ম্যাশ করা হয়ে গিয়েছে আমার। পেঁয়াজ বেশি বেশি দিলে ভালো লাগে না, আমি তাই একটু মিডিয়াম করে কুচি কুচি করে অল্প কিছু পেঁয়াজ দিয়েছি। ধনে পাতা, লেবুটা একটু রস বের করে নিয়ে ওইটা ইউজ করেছি। আমার মনে হয়েছিল লবণটা একটু কম, তাই আমি একটু লবণ অ্যাড করেছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment and share my channel. আমি আগে থেকেই যে শুটকিটি বয়েল করে রেখেছিলাম ওইটা প্রসেসিং করে রেখেছি। এখন পানি ছাড়িয়ে এটা উপর দিয়ে জাস্ট অ্যাড করে দিয়ে হালকা করে মাখাই মেখে রাখবো, যাতে সুন্দর দেখতে লাগে এবং খেতেও ভালো লাগে। একটু একটু মুখে পড়ে দেখতেই ভালো লাগে। এটা গরম ভাতের সাথে খেলেই ভালো লাগে। আর যদি আপনারা চাইলেই দুই মিনিট, তিন মিনিট বা পাঁচ মিনিট আগে এটা করে রাখতে পারেন, তখন দেখবেন আর একটু সুন্দর একটা ফ্লেভার আসছে, খেতে ভালো লাগবে। ওকে, আপনাদের ভালো লাগলে আপনারা বাসায় করে খাবেন আর পাশে থাকবেন।